আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে চাঁদপুর দায়রা জজ আদালত চাঁদপুরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ সাতই আগস্ট দুই হাজার চব্বিশ। তো চাঁদপুর জজ কোর্টের সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা কারা আবেদন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণটা জানাবো আমি এই পর্বে। তো চাঁদপুর জেলা ও দায়রা জজ আদালতের অধীনে নিম্নবর্ণিত বিভিন্ন পদে সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে শর্ত সাপেক্ষে পদের বিপরীত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। আর আবেদনটি অনলাইনে করা যাবে না, এটা হাতে লিখে করতে হবে। তো কিভাবে করবেন বিস্তারিত দেখতে থাকুন। এখানে ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম আছে স্টেনোগ্রাফার, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদের জন্য স্নাতক পাশ হতে হবে যে কোনো বিষয়ে, ষাট লিপির গতি হতে হবে ইংরেজি একশো শব্দ, বাংলা আশি শব্দ, আর কম্পিউটার টাইপিং হতে হবে ইংরেজি তিরিশ পঁয়ত্রিশ শব্দ, বাংলা তিরিশ শব্দ এবং ষাট লিপির কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। নারী পুরুষ সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে দুই নাম্বার স্টেনোটাইপিস্ট, সাতটি পদ, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, ষাট লিপির গতি হতে হবে ইংরেজি সত্তর শব্দ, বাংলা পঁয়তাল্লিশ শব্দ প্রতি মিনিটে, আর কম্পিউটার টাইপিং হতে হবে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ প্রতি মিনিটে এবং কম্পিউটার এবং ষাট লিপির কোর্স সম্পন্ন হতে হবে, সার্টিফিকেট থাকতে হবে। তারপরে তিন নম্বর হচ্ছে অফিস সহকারী কম কম্পিউটার মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদ হচ্ছে দশটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইচএসসি বা সমান পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, ওয়ান পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন, যে কোনো গ্রুপ সায়েন্স আর্টস কমার্স করতে পারবেন। কম্পিউটারের গতি হতে হবে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা বিশ শব্দ এবং কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। তারপরে চার নম্বর লাইব্রেরি সহকারী নেবে একজন, পাঁচ নম্বর জারিকারক নেবে সাতজন এবং ছয় নম্বর অফিস সহায়ক নেবে সাতজন। এটার বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, কম্পিউটার জানতে হবে না। জারিকারকের জন্য এসএসসি পাশ হলে হবে, কম্পিউটার জানতে হবে না। আর অফিস সহায়কের জন্য এসএসসি পাশ হলে হবে, কম্পিউটার জানতে হবে না। তো এখানে সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আবেদনের কিছু শর্ত আছে, শর্তটা এখন আমরা দেখে নিচ্ছি। যে এক নম্বর হচ্ছে সভাপতি, প্রার্থীকে সভাপতি নিয়োগ কমিটি বা নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, জেলা জজ আদালত চাঁদপুর, অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালত চাঁদপুর বরাবরের স্বহস্তে আবেদন লিখতে হবে। এটা নিজের হাতে লিখতে হবে, তারা হাতের লেখা মিলিয়ে দেখবে। আপনারটা অন্য কেউ লিখে দিলে বা কম্পিউটারে টাইপিং করে দিলেও হবে না। তো আবেদনপত্রে আপনি নিজে একটা দরখাস্ত লিখবেন, এটা কোনো আবেদন ফর্ম নেই। আপনি নিজে একটা কাগজে, সাদা কাগজে এ ফোর সাইজ বা লিগেল সাইজ হলে ভালো হয়, লিগেল সাইজে একটা দরখাস্ত লিখবেন। তো প্রার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ, এই তারিখে আপনার বয়স কত, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে এগুলা উল্লেখ করে একটা দরখাস্ত লিখতে হবে, সিভি সহকারে একটা দরখাস্ত লিখতে হবে। তারপরে দরখাস্তটি আগামী উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে রেজিস্ট্রি ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে সরাসরি গিয়ে আপনি চাঁদপুর জেলা জজ আদালতের চাঁদপুরে পৌঁছে চাঁদপুর জেলা ও দায়রা জজ আদালতের দ্বিতীয় আদালত দ্বিতীয় আদালতে এটা পৌঁছাতে হবে। এই তারিখের পরে, এখানে যে তারিখটা দেওয়া আছে এই তারিখের পরে আর কোনো গ্রহণ করা হবে না এবং এই তারিখে আপনার বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হবে হতে হবে। বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। তো আবেদনপত্রের সাথে কী কী কাগজপত্র দিবেন? এক নাম্বার সত্য শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি দিতে হবে। কম্পিউটার কোর্সের সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি দিতে হবে। তিন কপি রঙিন ছবির সত্যায়িত করে দিতে হবে। তারপরে চারিত্রিক সনদপত্র দিতে হবে সত্যায়িত, চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হবে সত্যায়িত। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের কপি দিতে হবে সত্যায়িত। প্রার্থীর নাম ঠিকানা সহ বিশ টাকার অব্যবহৃত ডাক টিকিট সম্বলিত নয় ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি মাপের একটি ফেরত খাম লাগাতে হবে। এ ফোর সাইজের এ ফোর সাইজের এইট্টি গ্রাম অফসেট সাদা কাগজ বিশটি, মানে এ ফোর সাইজের বিশটা কাগজ এইট্টি গ্রাম, এইট্টি গ্রামের বিশটা কাগজ এটার সাথে দিয়ে দিতে হবে আবেদনপত্রের সাথে। এ ফোর সাইজের বিশটা কাগজ দিয়ে দিতে হবে। পরীক্ষার ফি বাবদ এক নং দুই দুই নং পদের জন্য দুইশো টাকা, ছয় থেকে তিন থেকে ছয় নং পদের জন্য একশো টাকা। সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে এই কোডের মাধ্যমে আপনারা আবেদন টাকা জমা দিয়ে আবেদনের একটি কপি এখানে সংযুক্ত করে দিতে হবে। তো ট্রেজারি চালানের জন্য আবেদন কিভাবে করবেন, ট্রেজারি চালানের ফর্মটা কিভাবে ডাউনলোড করবেন সেটার ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। পাঁচ নম্বরে বলা আছে চাকরিরত প্রার্থীকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ আপনি যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন আপনাকে অনুমতি নিয়ে আবেদন করতে হবে। তারপর ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। লিখিত পরীক্ষার তারিখ প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। তারপর আপনার বাসায় তারা প্রবেশপত্র পাঠিয়ে দেবে। তারপরে মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্রের মূল কপি দেখাতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো ভাতা প্রদান করা হবে না। খামের উপর অবশ্যই নিজ জেলা ও পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে বা এই সার্কুলার বাতিল বা সংশোধন করতে পারে। তারপরে এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। সর্বশেষ যে কোটা ছিল পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, আর বাকি দুই পার্সেন্ট এক পার্সেন্ট প্রতিবন্ধী কোটা, এক পার্সেন্ট উপজাতি কোটা, এই সাত পার্সেন্ট কোটার ভিত্তিতে এটা নিয়োগ দেওয়া হবে। কোটা থাকলে কোটার কাগজপত্র দিয়ে দিবেন। ছবি ও প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়নের ক্ষেত্রে সত্যায়নকারীর কর্মকর্তার নাম সিল ব্যবহৃত হতে পারে, অর্থাৎ যিনি সত্যায়িত করবেন তার নাম ঠিকানা স্পষ্ট থাকতে হবে। অনেকে আছে নিজে নিজে সত্যায়িত করেন, ধরা খাবেন, ঠিক আছে, এগুলা থেকে বিরত থাকুন। তারপরে আরও বিস্তারিত জানার জন্য তোদের চাঁদপুরের যে লিঙ্ক আছে এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখান থেকে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন। তো যারা আবেদন করতে চান চাঁদপুর জজ কোর্টে, তারা এখানে আবেদন করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।